তার পেজটা বা তার চ্যানেলটা হচ্ছে সমুদ্রের মতো। আমরা সমুদ্রে বেড়াতে আসছি ধরেন পাঁচজন, এর মধ্যে দুইজনের সমুদ্র পছন্দ না, তার হয়তো পাহাড় পর্বত বা অন্য কোনো জায়গা পছন্দ। তো এই দুইজন কিন্তু বিনা কারণে সমুদ্রকে অপছন্দ করে। তারপর হচ্ছে এই দুইজন চাইলে চলেও যেতে পারে, এতে সমুদ্রের কোনো লাভও হবে না, ক্ষতিও হবে না। কিন্তু সমুদ্রের প্রাপ্তিটা কোথায় আসলে? এই যে সমুদ্রকে কেন্দ্র করে মানুষজন এখানে বেড়াতে আসছে, মানুষ যে সমুদ্রের ঢেউগুলো উপভোগ করছে, এখানে আসলে সমুদ্রের সার্থকতা। এছাড়া বিভিন্ন ধরনের বিজনেস বা ব্যবসায়িক প্রতিষ্ঠান এই সমুদ্রকে কেন্দ্র করে হয়েছে, এগুলো কিন্তু হচ্ছে সমুদ্রের সার্থকতা। তো চাইলে ওই দুইটা মানুষ বা তিনটা মানুষ যদি এখান থেকে চলেও যায়, সমুদ্রের কিন্তু ক্ষতি নাই। সেম একইভাবে আমরা যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে ভিডিও টিডিও ক্রিয়েট করি বা যারা কন্টেন্ট ক্রিয়েটার, তাদের বিভিন্ন কমেন্টে দেখা যায় অনেক মানুষজন উল্টাপাল্টা কমেন্ট করে, গালিগালাজ করে, যে জিনিসটা একদম অহেতুক। মানে ধরেন হচ্ছে আমার তার কন্টেন্টটা পছন্দ হলো না, আমি একটা গালি দিলাম। তাদেরকে আমি এই ব্যাপারটার সাথে একটু রিলেট করতে চাই। রিলেটটা হচ্ছে এরকম, ওই প্ল্যাটফর্ম বা হচ্ছে তার পেজটা বা তার চ্যানেলটা হচ্ছে সমুদ্রের মতো। আপনি নিজ ইচ্ছায় আসছেন দেখার জন্য, আপনার পছন্দ হয় না, আপনি চলে যান। আপনি গালি দিবেন বা ই দেবেন, এটার কিন্তু কোনো মানে হয় না বা কোনো ভ্যালু নাই আসলে। বা আপনি যদি গালি দেনও, তার কি প্ল্যাটফর্মের কোনো ক্ষতি হবে বা কি তার হচ্ছে পোস্টে কোনো ঝামেলা হবে? কিচ্ছু হবে না। যেই ব্যাপারটা হচ্ছে ওই কন্টেন্ট ক্রিয়েটারের সার্থকতা, তার কন্টেন্টটা দেখে মানুষ এন্টারটেইন হবে বা তার কন্টেন্টটা দেখে বা তার কাজ দেখে মানুষ আসলে কোনো না কোনোভাবে উপকৃত হবে, এখানে হচ্ছে তার সার্থকতা। সো আমরা যারা এই যে কমেন্ট করতেছি বা সাইবার বুলিং করতেছি, এই সাইবার বুলিংটা টোটালি ভ্যালুলেস এবং সমুদ্রে ঘুরতে আসা পাহাড় পছন্দ করা মানুষদের মতো, যার কোনো গুরুত্ব সমুদ্রের কাছেও নাই। সো এই ধরনের মানুষ না হওয়ার জন্য আসলে আহ্বান করব। আর এই ধরনের মানুষের কোনো লাভ নাই, আপনার নিজেরও খারাপ লাগবে, আপনি কেন কমেন্ট করতেছেন সেটাও বুঝবেন না, অর্থাৎ আপনার জীবনটাই অর্থহীন।